কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আরও নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে দুপুর তিনটে দশ। তো এখন থেকেই নতুন একটা ভ্লগ শুরু করলাম। সকাল থেকে অফ ক্যামেরায় সমস্ত কাজ বাজ করে নিয়েছি আমি সংসারের। এই যে বিছানাপত্র সব গোছানো, আর তারপরে যে বৃষ্টি হয়েছে কালকে, সেই কারণে এই যে ঘরের সামনেটা এই যে পুরো জলে ভেসেছিল পুরো এতটা পর্যন্ত, দেখো এখনও ভিজে, দেখো পুরো জল ছেঁকে ছেঁকে তুলেছি, মানে সেই ন্যাতা দিয়ে জলটাকে চিপে চিপে বাইরে ফেলেছি, তারপরে জায়গাটা শুকিয়েছে। তো পুরো জল ঘরদোর পরিষ্কার করে পুরো ঘর সাবান দিয়ে মুছেছি। কেমন একটা প্যাচ প্যাচ করছিলো, চটচটে একটা ভাব কেমন একটা লাগছিলো। দেখবে বর্ষাকালে একটু ঘরদোর কীরকম একটা প্যাচ প্যাচ ভাব করে, আর এই বাইরে যেহেতু কাদা গেটের সামনে, আর পুরো চারিদিকে তো জল জমা, এখন থেকেই জল জমা, দেখেছো এই পিছনে জল জমা, আর এই পাশে পাশে পুরো কাদা প্যাচ প্যাচে, সেই কারণে ঘরটা পুরো ভিজে উঠেছিল। তো ঘরদোর ভালো করে সাবান দিয়ে মুছে ফ্যান চালিয়ে দিতে ঘরটা ঠিক হয়েছে। বাইরেটা এখনও ভিজে, বাইরে সেরকম যাতায়াত করছি না, বিকেলের মধ্যে শুকিয়ে যাবে। তো এই সমস্ত কাজগুলো আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ কি কালকে তো জয় বাড়িতে ছিল, সেই কারণে আমি এডিট করতে পারিনি রাত্রেবেলা। হ্যাঁ, তো সে হয়েছে কি, মানে এডিট করেছিলাম, একটুখানি করেছিলাম, চোখটা লেগে এসেছে তখন ঘুমিয়ে পড়েছি, তখন মনে হয় দুটো আড়াইটে মনে হয় হবে, ঘুমিয়ে পড়েছি আমি, আর এডিটটা করতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সাড়ে এগারোটা বাজে। জয় আমাকে ফোন করে ডাকিও নি, আমি যেহেতু অনেক রাত্রেবেলা ঘুমিয়েছি বলে ও ফোন করে আর ডাকে না আমাকে। এবার ফোন করে ডাকিনি বলে আমারও দেরি হয়ে গেছে। এবার উঠে মাথার উপর এডিট, মেন আজকে আমাকে ভ্লগ দিতেই হবে। এমনিতে এই মাসে আমার দু তিন দিন ভ্লগ দেওয়া হয়নি, শরীর খারাপের কারণে, হ্যানা ত্যানা কারণে ভ্লগ দেওয়া হয়নি। এবার ভ্লগ দিতে হবে। ওষুধটা খেয়ে আর কিছু খাবার খেয়ে সাথে সাথে বসে পড়েছি এডিট করতে। পুরো ভিডিও এডিট করেছি, সেভে বসিয়ে তারপরে আমি ঘরের কাজ সেরেছি। এবার আমি যদি অপেক্ষা করতাম যে সেভ হয়ে গেলে কাজগুলো রেকর্ড করব, তাহলে আরও দেরি হয়ে যেত। এখনই তিনটে দশ বাজে, সবেমাত্র পুজো দিলাম। তো ওই জন্য অফ ক্যামেরা সমস্ত কাজবাজ করে নিয়েছি। ভাবলাম এবার ব্লগটা শুরু করি, এখন একটু ফ্রি আছি। আর ফোনে প্রচুর ভিডিও জমে আছে, আগের দিন সেই গড়িয়াহাট গেছিলাম, সেখানকার সমস্ত ভিডিও জমে আছে। ব্লগ করিনি, মিনি ব্লগ আছে, তো সেই সমস্ত ভিডিওগুলো আমাকে এখন এডিট করতে হবে। কয়েকটা করব, তারপর খাবো। বেলা করে খেয়েছি তো খেতে ইচ্ছা করছে না। আর আজকে আর ঘুমাবো না, অনেকটাই ঘুম হয়ে গেছে সকালে, তো দুপুর জেগে জেগে এডিটগুলো সব করে নেবো, তো এই আর কি। আর রান্না বান্না তো রাতে করেছিলাম, সেটাই একটা কাণ্ড হয়েছে আজকে সকালবেলা। দুটো পার্সেল এসেছে, সকালে না, এই মোটামুটি কিছুক্ষণ আগেই এসেছে। কি বলবো এই মানুষটাকে আমি জানি না।
এই যে কি এর মধ্যে আছে আমি সত্যি জানি না গো, এর মধ্যে কি আছে। এই একটা, এই যে একটা বক্স মতো মনে হচ্ছে, কিন্তু আমি এটা এখনও খুলিনি, কারণ কি মিনি ব্লগ করবো একটা আনবক্সিংয়ের, সেই কারণে আমি এখনও অবধি এটা খুলিনি, পুরোটাই প্যাকিং করা। দেখতে পাবে তোমরা যখন মিনি ব্লগ করবো এর মধ্যে কি রয়েছে আমি জানি না, বক্স মতো একটা দেখা যাচ্ছে। এই যে খুললে তারপর বোঝা যাবে, কিন্তু এখন আমি তো খুলিনি আপাতত, জানিও না। তখন আমি দিদিকে বলছি কি বলবো বলো তো তোমাকে, তুমি তো শুনবেই না। তখনই দিদি বলছে কিচ্ছু বলতে হবে না তোকে, কি বলবো বলো। খুললে খুলবো যখন এই দুটো তখন দেখবো এর মধ্যে কি রয়েছে। তোমরা অনেকেই বলেছো খাটের পায়ায় ইট দিয়ে দিতে, ইট দিয়ে দেবো। ইট ইট রয়েছে, কিন্তু ইটগুলো না কাদা মাখানো, ভর্তি কাদা মাখানো আর শ্যাওলা পড়ে গেছে। আমাদের ইট রয়েছে, আমাদের ঘরে ইট ছিল, ওটাগুলো আমাদের ইট, মানে খাটে ঠেকান দেওয়া ছিল আগের চৌকিটায়, ওই ইটগুলো রয়েছে, কিন্তু ইটগুলো শ্যাওলা ধরে গেছে আর হচ্ছে মাটি ভর্তি। এগুলো আমি তো একা একা ধুতে পারবো না, তোমরা জানোই কলের অবস্থা কতটা খারাপ, তো সেই কারণে আর কি ইটটা তোলা হচ্ছে না। ইটটা তুলে ধুয়ে তারপর হচ্ছে পেপার জড়িয়ে তারপর চৌকির পায়াতে দেবো ইটগুলো। ইটগুলো দেখাচ্ছি তোমাদেরকে কী দেখো জঙ্গল হয়ে গেছে, এখানে ভর্তি ইট রয়েছে, অনেকগুলো ইট রয়েছে এখানে, আটটা নটা মতো ইট রয়েছে এখানে ওখানে ভর্তি। কিন্তু ইটগুলোকে ধুতে হবে, তারপরে ব্যবহার করতে পারবো। ইটগুলোকে ধুয়ে তারপর ভালো করে পেপার জড়িয়ে, নইলে প্লাস্টিক জড়িয়ে তারপর খাটের পায়ায় দেবো। ওই জয় যেদিনকে ছুটি পাবে সেই দিনে করতে হবে এইসব কাজ। এখন তো আর ছুটি পাবে না, কারণ ওর ওইভাবে ছুটি নেই যে হপ্তায় বা মাসে এরকম ছুটি নেই। ছুটি যদি কোনো দরকার পড়ে নেয় তাহলে ছুটি, আর নাহলে ছুটি নেই। তো আবার যখন ছুটি নেবে তখন এই এই কাজগুলো করবো। কুলেখাড়া শাক এখানে ভর্তি হয়েছিল, কিন্তু এখন দেখছি নেই। আগের একটা ভ্লগে অনেক দিন আগে, অনেক মাস আগে তোমরা দেখেছিলে আমি সেই বড়া করেছিলাম ওই পাতা তুলে, কিন্তু এখন এখন দেখছি নেই, একটুও নেই। জায়গাটা দেখছো, এই জায়গাটা পুরো ভরে ছিল একদম, কয়েকটা রয়েছে, এই দেখো এটা কুলেখাড়া শাক, এই যে, কিন্তু পোকা ধরে গেছে, এগুলো ভালো নেই এগুলো। এই দেখো, এই যে, কিন্তু পোকা ধরে গেছে, আমি দেখিনি, আগে দেখেছিলাম ভালো ছিল অনেক, অনেক দিন পর এখন এসে দেখলাম এরকম পোকা পোকা হয়ে গেছে। এগুলো তো অনেক দিন পর দেখলাম। আজকে কালু আর তাদের ছানাপোনাদের আগে খেতে দিয়ে দিয়েছি, আমার দেরি হবে আর ভাতটা কেমন জল জল হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম ওরা আগে খেয়ে নিক আজকে, তারপর আমি সমস্ত কাজ সেরে স্নান পুজো দিয়েছি, ওদেরকে আগে খাইয়ে দিয়েছি আজকে। ওরা আর নেই এখন, এই ঘরে ঘুমায়, এখন কোথায় গেছে, চড়তে গেছে। চলো এবার একটু রেস্ট নিই। কি রেস্ট নিই বলতে আমার এডিট বাকি আছে, এডিটগুলো করি, হ্যাঁ, তারপরে খাবো দাবো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা, জয় আসুক তারপর তো রান্না বান্না হবে। আর এখন সেরকম কাজ কিছু নেই আমার এডিট করা ছাড়া। চলো বিকেলবেলা দেখা হচ্ছে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা মতো, আর কিছুক্ষণ আগে জয় বাড়িতে ফিরেছে, এই যে বাজার হাট করে নিয়ে এসেছে। এখানে রয়েছে মাছের ডিম, চিংড়ি মাছ আনতে বলেছিলাম একটুখানি, এই পটল দিয়ে চিংড়ির হালকা ঝোল ঝোল মতো তরকারি হয় না, হালকা পাতলা, তো সেই করবো বলে, কিন্তু চিংড়ি মাছ অনেক বড় বড় পাওয়া যাচ্ছিলো, মানে বাজারে ছিল আর কি, তো আমি বললাম অত বড় চিংড়ি লাগবে না, ওই জন্য করে বললাম যে একটু মাছের ডিম নিয়ে আয়, হালকা পাতলা করে রান্না করবো। আর এখানে নিয়ে এসেছে আলু, পেঁয়াজ, আর বাচ্চাদের জন্য বিস্কুট এনেছিল, কয়েকটা প্যাকেট খাওয়ানো হয়ে গেছে, দুটো রয়েছে। আর এদিকে সবজি এনেছে, আমাদের এখানে একটা দোকান আছে জানো তো, সেখানে সন্ধ্যাবেলা ঢেলে সবজি বিক্রি হয়। আর হচ্ছে সমস্ত সবজি কুড়ি টাকা কেজি, মানে যা নেবে সমস্ত কুড়ি টাকা কেজি। তো সেখান থেকেই নিয়ে এসেছে তিন রকমের সবজি, শসা কুড়ি টাকা কেজি, কাঁকরোল কুড়ি টাকা কেজি, পটলও কুড়ি টাকা কেজি। তো অনেক সবজি আছে, দেখি এখন কি রান্না বান্না করি, সব জোগাড়জাটি করি। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা হাতে নিলাম। মাছের ডিমগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে এই যে বড়া তৈরি করে নিয়েছি। এই যে এর মধ্যে বেসন আর কিছু এমনি কিছু মেশাইনি, বেসনই মেশাইনি, শুধু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই যে মাছের ডিমের বড়ার তরকারি খেতে কী যে ভালো লাগে আমার। আর এদিকে বসিয়ে কেটে নিয়েছি হচ্ছে সবজি, এটা হচ্ছে একটা সবজির তরকারি করব। আর মাছের ডিমটা করব শুধু পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস, মাছের ডিম আর কিছু দেবো না। আর এদিকে এখানে সবজি নিয়ে নিয়েছি, এই যে অনেকটাই সবজি, কাঁকরোল, পটল আর এই আলুটা দিয়ে হচ্ছে একটা তরকারি হবে। আর ভাত ফুটে উঠেছে, এই যে অফ করে রেখে দিয়েছি, ভাতটা ভাপে ভাপে আপনি আপ হয়ে যাবে। তারপর হচ্ছে এই সবজিটা বসাবো, আর মাছের এই মাছ বলছি ডিমের ঝালটা হচ্ছে শেষের দিকে করবো, এখন করবো না।
কালকেও খুব গরম লাগছিল বলে আমি দোকান থেকে এটা এনেছিলাম পেপসি। তো কিন্তু ওখানে মানে ফ্রিজ চালায় নাকি জানি না, এতটাই গরম যে ও খেতেই পারেনি, কারণ একদম ঠান্ডা ছাড়া খায় না। তো কাল থেকে আমাকে বলেছে যে তুই যা গিয়ে একটু বরফ ফরফ বানিয়ে নিয়ে আসবি। তো আমি মাঝে মধ্যে আমার কাজের ওখান থেকে ওই ডিপে একটু জল দিয়ে দিই কন্টেনারে, তো ওটা বরফ হয়ে গেলে ওই জন্য নিয়ে আসি, ওই যতটা বরফ থাকে আর কি। তো ওইটা ওই ইয়ে মানে ও সেটাকে ঠান্ডাটাকে ইউজ করে বরফটাকে। তো এটা আজকে আমি ভুলে গেছি আনতে, ওই জন্য দোকান থেকে একটুখানি জল নিয়ে এলাম। বলেছিলাম দু ঘন্টা আগে ডিপ ফ্রিজে দিয়ে দিতে, মানে আসার সময় সাড়ে আটটার দিকে, এখন সাড়ে দশটা বাজতে যায়, গিয়ে দেখি বরফ হয়নি। তো এই এরকমই অবস্থা হয়ে আছে। তো দেখি এটা যদি কিছু করা যায় ব্যবস্থা, মানে এই জলটা ঢেলে ওর মধ্যে যদি বোতল ফোতল দেওয়া যায়, তো কিছু একটা ব্যবস্থা করে মোটামুটি ওকে আমি দেবো। চলো দেখতে হবে কি কি করা যায়।
জল মিশিয়ে খেতে হবে,
পুরো ঢেলে দেবো, ফেলে দিলে পুরো ঠান্ডা হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, এই পুরো বোতল সমেত ফেলে দেবো ওর মধ্যে।
মানে থামস আপের মধ্যে বোতলের নোংরাগুলো খাওয়া হবে, তুই দে না, দে, আমি একটু মিশিয়ে খাবো, দে তুই একটুখানি দে, অল্প।
টেস্ট ভালো লাগে না, দোকানে ফ্রিজ চালায় না,
হুম, কখনোই ঠান্ডা হয় না, দেখি ছেড়ে দে,
এতে কিছু হবে না, যেই গরম সেই গরম। আমি বললাম একটু ঢেলে নিই জলটা।
এগুলো দে ঠান্ডা জলটা, দেখো আগে থেকে বক বক করে পুরোটা ঢেলে দাও, ব্যাস ব্যাস ব্যাস,
হুম আচ্ছা, এই ব্যাপার।
এটাই কিছুক্ষণ রাখলে ঠান্ডা হয়ে যাবে।
আমাদের ন্যাচারাল ফ্রিজ, জল ঠান্ডা করার উপায়, দশ টাকায় জল ঠান্ডা।
এ শুয়ে শুয়ে চিল্লাচ্ছে দেখো এখানে। দেখি কিছুক্ষণ রাখলে তো ঠান্ডা তো হবে, যেহেতু বরফ জল, বরফ না এমনি মানে এর ফ্রিজ চালায় না এখানে কেউ মনে হয়।
ওই দেবো হয়েছে,
হুম, সকালবেলা একবার মনে করালাম যে ডিপ ফ্রিজে বরফটা বসা, বললো বসাচ্ছি, আসার সময় ভুলে গেছে।
কাজের ব্যস্ততার মধ্যে মনে হয় না।
যা হয়েছে এখন খেয়ে নি, প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি হয়েও কোনো লাভ নেই জানো তো আমাদের এখানে।
বৃষ্টি হয়েও সেই গরম। রান্নার মধ্যে হয়েছে শুধু ডিমগুলো বড়া হয়েছে ভাজা, আর হচ্ছে সবজির তরকারিটা চাপিয়েছি, মানে কষানো হচ্ছে আর কি। কষানো বলতে ওই নাড়াচাড়া করবো একটুখানি তেলে, জল দিইনি এখনও, জল দেবো, তারপরে ডিমের তরকারিটা করবো। আমাদের পটলের তরকারি শেষের পথে। শুধু পটল কাঁকরোল আলুর তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু জয় সবজি খেতে একটু ভালোবাসে না, মানে খায় ঠিকই কিন্তু একটু কেমন কেমন করে, সেই কারণে একটু ডিম গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি, শুধু টেস্ট খোঁজে খাবারে, ওই জন্য এই হালকা পাতলা সবজির মধ্যে একটুখানি ডিম গুঁড়ো করে দিয়ে দিয়েছি, মানে মাছের ডিম গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবারে খেতে ভালো লাগছে। কিছুক্ষণ আগেই রান্না বান্না শেষ হয়েছে, আর এইমাত্র আমি স্নান করে আসলাম। কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তো ফোনটা একটু দে তো। দড়ি খাটানো হচ্ছে, আমার জামা কাপড় কিছুই শুকোয়নি, আপাতত রাত্রেবেলার জন্য দড়ি খাটানো হচ্ছে, সকালবেলা খুলে দেবো। এখন বাজে পৌনে বারোটার মতো বাজতে যায়। হুম দেখো এখন আমাদের খেতে বসা হয়নি, সবেমাত্র স্নান করে এসেছি, এখন একটু চুল টুল বাঁধবো, আর তারপর হচ্ছে রান্না করার পর আমাকে স্নান করতে হয় যতই রাত হোক না কেন, কেন কি আমি ওই ঘা ঘাম গা প্যাচ প্যাচে নিয়ে একদমই ঘুমোতে পারি না। রান্না করে একটা তেল মশলা এসব থাকে আর কি, তো সেই কারণে রান্নার পর স্নান করি আমি রাত্রেবেলা প্রত্যেক দিন, গরমকালে বেশিরভাগ হয় এটা। তো স্নান করে এইমাত্র আসলাম, আর এখানে দড়ি খাটানো হচ্ছে, দেখায় তোমাদেরকে, তার একটু শর্ট। এই দেখো এইখান থেকে একদম এই মাথা পর্যন্ত নাইটিটা পুরোই ভিজে, আরও কিছু জিনিসপত্র ভিজে, তবু ভাবলাম এখানটায় মেলে দিলে একদম ফ্যানের নিচে যে হতো, এই যে সকালবেলা করে শুকিয়ে যাবে, সারা রাত হাওয়াটা পাবে শুকিয়ে যাবে। তো সেই কারণে জয়কে বললাম একটু দড়ি খাটিয়ে দিতে, মেলে দিই এখানটা, আর তারপর খেতে বসবো। চলো যখন খেতে বসবো তখন কি রান্না বান্না করেছি তখন তোমাদেরকে দেখাচ্ছি। চলো, প্রচুর ক্লান্ত, আর ভালো লাগছে না।
আমাদের দড়ির উদ্বোধন হচ্ছে এখন। এটা কি নাইট, লাল নাইট?
হুম, এখানে থাকলে শুকিয়ে যাবে বল সকালবেলা।
এমনিতে বর্ষাকালে ওয়েদার তো, আর বাইরে এই সময় শুকোনো খুব মুশকিল, একমাত্র এই ফ্যানই এখন হচ্ছে ভরসা।
এই যে ফ্যানের নিচে এই দড়িটা সকালবেলা হালকা করে বেঁধেছিস তো, আমি সকালবেলা যাতে খুলতে পারি।
হ্যাঁ,
এই মোটামুটি বসে গেছি আমরা খেতে। এই যে থালা নিয়ে চলে এসেছে জয়, ভাতটা বাড়বে। আর রান্না বান্নাগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে মাছের ডিমের তরকারি, এটা আলু ছাড়াই করেছি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এইসব দিয়ে, খুব একটা মশলাপাতি নেই, তবে একটু শুকনো শুকনো করেছি। আর এইখানে রয়েছে পটল আলু আর কাঁকরোল দিয়ে একটা হচ্ছে তরকারি, চচ্চড়ি টাইপের করেছি।
তারপর
এই তারপর আর কিছু নেই। এই তোমাদের কার কার মাছের ডিমের বড়া তরকারি খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে জয় বসে গেছে ভাত বাড়তে।
চলো খেতে বসে পড়ি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন?
ওকে।
চলো টাটা।